Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে পড়েছি। প্রত্যেক দিন যেরকম ঘুম থেকে উঠেই বাসন ধোয়া, ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, যেমন কাজ তেমনই কাজ করছি। আর আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আজকে জানো তো, আজকে ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়। আমার ওই যে বড় ছেলে স্কুলে যায় তো, তার জন্য 6টার সময় উঠতে হয়, ওকে খাবার দিতে হয়। তো উঠে না আর মানে কাজ করিনি, উঠে আবার শুয়ে পড়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে দেখি 7টা বেজে গেছে, মানে 1 ঘন্টা আবার ঘুমিয়ে পড়েছি। ওই যে এক একটা দিন বলি না যে প্রচণ্ড চোখে ঘুমের ঘোর থাকে, আবার শরীরে এনার্জি পায় না, ওই মাঝে মধ্যে ওরকম হয়, ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না। তো যাই হোক, 7টার সময় আজকে ঘুম থেকে উঠেছি, একটু বেলায় হয়ে গেছে, তাই খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছি। 7টার সময় যদি ঘুম থেকে উঠি তাহলে আমার প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায়। 7টা মানে ছেলেটা উঠেই পড়বে একটু পরে, মানে 7টার সময় ঘুম থেকে উঠে পড়ে, তো 7:30টার দিকে ঘুম থেকে প্রায় রোজ উঠেই পড়ে। আবার তারপরে আবার 8টার সময় ওকে খাওয়াতে হবে, প্রায় আধা ঘন্টার মধ্যে আমাকে কাজ পুরো কমপ্লিট করতে হবে। আর তাছাড়া আমি এমনিতেও নিটপিট করে কাজ করতে একদম ভালোবাসি না, মানে আমি খুব তাড়াহুড়ো করে কাজ করতে পারি, খুব তাড়াতাড়ি ঝটপট কাজ করে নিলে আমারই ভালো, তাছাড়া আবার কি। আর কাজ ফেলে রেখে মানে বসে থাকতে ভালো লাগে না, তাড়াতাড়ি কাজ করে নেবো তারপর বসে থাকবো, তাই না? তো বাসন কোসনগুলো ধুলাম, আর আজকে আবার অনেকগুলোই বাসন হয়েছিল। আর রাত্রে বাসন ধুতে বলো তোমরা ঠিকই, কিন্তু রাত্রেবেলা ওই যে বললাম না, রাত্রেবেলা বাসন ধুতে আমি একদমই পারি না। মানে মেন কথা হলো কি, আমি রাত্রেবেলা বাসন ধুতে একদম ভালো লাগে না আমার আর কি। আমি এমনিতেও আমার এনার্জি থাকে না, তারপরে আবার ছোটো ছেলেটা ঘুমানোর জন্য কাঁদে, তার জন্য রাত্রে বাসন ধুই না। সকালবেলায় পুরো ফুল এনার্জি পাই সকালবেলা, তখন আমি বাসনগুলো ধুতে বেশ ভালো লাগে আর কি। আবার যদি রাত্রেবেলা বাসন ধুয়ে রাখি না, তাহলে আবার কি মনে হবে জানো, যে না বাসনগুলো তো আমার ধোয়া আছে সকালবেলা, তাহলে আর উঠতেই ইচ্ছা করবে না, গাওড়া গাওড়া করে সে ঘুমিয়েই যাবো, দিয়ে আরও বেলা হয়ে যাবে ঘুমতে করতে। আসলে আমি খুব ঘুম কাতুরে ছিলাম জানো, সেই ঘুমটুম এখন মানে সব বার হয়ে গেছে। আর ঘুম মানে ঘুমানোর সময়ই পায় না, তা কী করে হবে, এত ঘুম কাতুরে ছিলাম। যেমন শীতকালে প্রচণ্ড বেলা করে ঘুম থেকে উঠতাম, কিন্তু আমি ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়তাম। কিন্তু শীতকালটা আমার খুব শীত কাতুরে আমি, শীতকালে আমার ভালো লাগে না ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে। সে বেলা 8টা 9টার সময় ঘুম থেকে উঠতাম, বিয়ের আগে, বিয়ের পর না, কিন্তু বিয়ের আগে অবশ্যই। আর গরমকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, ওই যে ফুল আনতে যেতাম ভোরবেলা সব বাচ্চাদের সাথে, পাড়ার বাচ্চাদের সাথে। আর তখন তো আমিও ছোট ছিলাম বড্ড। জানো আমার না ভীষণ ইচ্ছা করে তোমাদের আমার যে বাপের বাড়ি, মানে আমি যেখানে জন্মেছি সেটা না আমার দেখাতে ভীষণ ইচ্ছা করে, মানে আমার বাপের বাড়িটা তোমাদের দেখাতে খুব ইচ্ছে করে, কিন্তু কি করব বলো, ওখানে তো আর যেতে পারবো না। আর এমনিতেও আমাদের বাপের বাড়ির জায়গাটা পুরো ভাগ হয়ে গেছে, মানে আমার ঠাম্মা আর আমার পিসিমণির যে জায়গাটা ওটা বিক্রি হয়ে গেছে, ওদের ভাগেরটা রয়েছে শুধু আমার আর দাদার ভাগটুকুনি। এবার দাদার সাথে কথা নেই ঝগড়ার জন্য, তার জন্য আমি যাই না। না হলে পরে মানে আগে যাওয়া আসা ছিল, আমার মা মারা যাবার পরও কিন্তু আমি দাদার কাছে গেছি, আমার বৌদি, তারপরে আমার দাদার মেয়ে ছেলে, তো ওখানে গেছি, অনেকবারই গেছি। তো তারপরে একটা কারণে দাদার সাথে ঝামেলা হয়েছিল, তারপরে আর যাওয়া হয়নি। বড্ড খুব যেতে ইচ্ছা করে, আমার বড় ছেলে শুধু বলে মামার বাড়ি যাও না কেন, মামার বাড়ি যাও না কেন, মামার বাড়ি যেতে খুব ভালোবাসে আমার বড় ছেলে। কী করব, আর যাওয়া হবেও না জীবনেও। তো যাই হোক, বাদ দাও ওসব কথা। আর বাপের বাড়ি মানে কে কোন মেয়েটা ভালোবাসে না, যে বাপের বাড়ি যেতে কোন মেয়েটা ভালোবাসে না বলো তো? আর যখন মা বেঁচে ছিল, মা কিন্তু আমার আগা গোড়ায় মানে অসুস্থ হয়ে যেত। বাবা মারা যাওয়ার পর মা পুরো অসুস্থ হয়ে পড়তো, আর তখন না যেতে পারতাম না, অনেকটা দূরে। আমার বাপের বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় 2 থেকে 3 ঘন্টা রাস্তা, আর পুরোটাই বাসে বাসে, একদম তিনটে বাস পাল্টাতে হতো, এতটাই দূরে। তো তার জন্য মা অসুস্থ হয়ে থাকতো বলে মাকে দেখতে যেতে পারতাম না। সেই সব দিনগুলো বড্ড মনে পড়ে যে মা অসুস্থ হয়ে পড়েছিল, মাকে দেখার মতন কেউ ছিল না, আর আমি গিয়ে মাকে দেখতে পাইনি, এরকম খুব কষ্ট হয়। মানে কি বলবো, আমার মা হয়তো ভালো চিকিৎসা, ভালো ডাক্তার পেলে পারে হয়তো বেঁচে থাকতো, কিন্তু মনের ভুল ওটা ঠিকই, কারণ মা যার যখন নিয়তি আসে তাকে তো টেনে নেবেই ভগবান, তাই না বলো? তো যাই হোক, তারপরে এই যে দেখো কাজকর্ম সব সেরেছি ওপরে, দিয়ে নিচে এলাম, এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে বড্ড গরম করছে, মানে ভাত বসাতেই ইচ্ছে করছে না। আর আজকে দেখেছো অনেক দিন পর কিন্তু টিপ পড়েছি। আমার মানে টিপ পড়তে কেন জানি না আমার একটুও ভালো লাগে না। তোমরা সবাই কমেন্ট করো ঠিকই যে দিদিভাই একটা টিপ পরবে, কিন্তু কেন জানি না বিয়ের আগে থেকেই মানে আমার টিপ পরতে একদমই ভালো লাগে না, জানি না। তো মাঝে সাঝে যখন মন চায় তখন একটু পরি। আর আমার একটা টিপের পাতা ছিল, যে টিপের পাতাটা না অনেকদিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, মানে হয়তো কোথায় রেখেছিলাম, কোথায় গিয়ে ঢুকেছিল খুঁজেই পাচ্ছিলাম না। তো কালকে দেখছি আমার ছোটো ছেলে কোথার থেকে সেই টিপের পাতাটা বার করে ফেলেছে, দিয়ে দেখছি টিপগুলো বার করে করে ও নিজের কপালে দিচ্ছে। তো তখন তুলে রেখেছি, আর তখনই আমি একটা টিপ পরেছিলাম। তো কেমন লাগছে বলো তো তোমাদের দিদিভাইকে টিপ পরে? তো আমি জানি তোমরা বলবে ভালো, কারণ তোমরাই তো বলো টিপ পরার জন্য রিকোয়েস্ট করো। আমি শুধু ওই সিঁদুরের টিপ একটু সামান্য পরি, তা না হলে কোনো টিপই ইউজ করি না। মানে আমার ঘরে টিপই নেই, ওই এক পাতা টিপ ছিল যেটা কিনা আমি খুঁজে পাচ্ছিলাম না। আমার ছোটো ছেলে হাতড়ে হাতড়ে কোথার থেকে বার করেছে। ও আবার কপালে টিপ পরলে ওর দেখে আর সহ্য হয় না, মানে আমার শাশুড়ি মা প্রত্যেকদিন টিপ পরে, ওই টিপগুলো খুলে খুলে নিয়ে ওর কপালে পরে ফেলবে, মানে ও টিপ দেখলেই ও খুলে নেবে আর কি, তার জন্য টিপ পরা হয় না আরও। তো যাই হোক, তারপরে চালটা ধুয়ে দিলাম ভাতের। আর আজকে প্রচণ্ড গরম, রান্নাঘরে বসে থাকতে ইচ্ছা করছে না।
আর অনেকগুলো পটল এনেছে কালকে জেঠু, তো তা পটলগুলো আজকে ভাবছি পটলের দোরমা, মানে যে পটলগুলো সে সর্ষে পোস্ত দিয়ে দোরমা মতো করে না, ওই রকমই করবো। কারণ এই পটলগুলো কেমন যেন একটা মনে হচ্ছে যেন সেই হাইব্রিড বলে না, সেই হাইব্রিড পটল, মানে খেতে ভালো হবে না এই পটলগুলো, ওই দোরমায় ঝাল ঝাল করে করতে হবে। পটলের দোরমাটা না শুধু পোস্ত দিয়ে করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। শুধু পোস্ত দেবো না, একটু সর্ষে আর পোস্ত দেবো, যা পোস্তর দাম। আর এটা কিন্তু খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, মোটামুটি জেঠু তো ভীষণ ভালোবাসে। আর ভাতে ভাতে দিয়েছি, আর আলু পটল আর কয়েকটা ভেন্ডি ন্যাকড়াতে করে ভাতে দিয়ে দিলাম, মানে ঢ্যাঁড়স যেগুলো বলে, কচি কচি ঢ্যাঁড়স এনেছে, তো ওগুলো কয়েকটা রেখে দিলাম, কালকে হবে। আর কয়েকটা ভাতে দিয়ে দিলাম। ভাতে খেতে আমার শাশুড়ি মা আর আমার বড় ছেলে খেতে ভালোবাসে, তাছাড়া আমি খাই না, আমার ভালো লাগে না। ভেন্ডি ভাজা আর ভেন্ডির ঝালটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে দেখো আমাদের আজকেও কিন্তু পাট শাক হবে, কিন্তু ভাজবো না আজকে, শুধু ঝোল করবো। আমার জন্য আর শুধু শুধু ভাজা আর ভালো লাগছে না করতে, দু রকমের এমনি নানা রকমের পদ হয়ে যায় আমাদের, তার জন্য ভাবছি একটা এক্সট্রা পদ অন্তত কমিয়ে দিই, আমার দরকার নেই ভাজা খাওয়ার, আমি না হয় ঝোলই একটু খেয়ে নেবো। খুব ভালো লাগে না ঝোল খুব একটা আমার খেতে, তাহলেও একটু খেয়ে নেবো আজকে। আর ওই যে বড় বড় যে পাতাগুলো দেখলে পাট শাকের, ওই পাট শাকের পাতাগুলো আমাদেরই জমির, আমার বড় যে সকালবেলা মাঠের দিকে হাঁটতে যায় না, তখন ওই পাতাগুলো নিয়ে এসেছে। আর তাছাড়া আমাদের পাট শাক তো রোজই নিয়ে আসছে এখন, মানে আজকেই লাস্ট আর কি, আজকে না কালকে লাস্ট, তো তারপর আর খাওয়া হবে না, কারণ প্রচণ্ড হারে পোকা লেগে যাচ্ছে পাতায়, আর বৃষ্টি নেই, তার জন্য ওই বিষ দেবে যাতে পোকাগুলো মরে যায়, তাহলে পোকা বিষ দিলে পরে আর তখন আমরা খাবো না, তার জন্য পাট শাক রোজই খেয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ঝোল করব, ভাজা করব না। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর তারপরে পটলগুলোকে ভেজে নিলাম ভালো করে। আর পটলগুলো খুবই বাজে, খেতে কেমন হবে জানি না। এই পটলের দোরমাতে বেশ ভালো করে একটু ঝাল দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আর একদম তেল তেল আর শুকনো শুকনো করে বানাতে হয়, আর তাহলে গরম ভাতের সাথে বা ঝুরো ঝুরো ভাতের সাথে ঠান্ডা হলেও অসুবিধা নেই, খেতে ভালো লাগে। আর সর্ষে দিলাম, আর খুবই সামান্য একটু পোস্ত ছিল, মানে পোস্ত শেষই হয়ে গেছে, পোস্ত আনতে হবে। তো ওই সর্ষের সাথে সামান্য একটু পোস্ত দিলাম, কেন বলো তো, তাহলে একটু সেন্ট হবে, ওটাতেই টেস্ট আনবে, খুব ভালো লাগবে খেতে। তো পটলগুলো ভাজতে দিয়ে আমি একদম পুরো চাপা দিয়ে দিয়েছিলাম, ভালোই সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে দেখো পটলগুলোর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে কষে নিয়েছি, দিয়ে খুব সামান্য জল দিলাম, কারণ ওটা আবার সিদ্ধ হয়েই আছে অলরেডি ভাজাতে, তার জন্য এই যে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। তারপরে দেখেছো এটা খেতে বেশ ভালোই হয় জানো। তারপরে এই দেখো পাট শাকগুলো না কুচিয়ে নিয়েছি, শুধু ওই যে ঝোল করব বললাম না, ভাজা আজকে করব না, তো কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে এই যে পাট শাকগুলো আগে সিদ্ধ করে নেব, মানে জল দিলাম, জল দিয়ে পরিমাণ যেরকম জল লাগবে সেরকম দিয়ে নুন হলুদ দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এদিকে আবার মা, আমার শাশুড়ি মা এই যে মাছ বাছছে, এগুলো হচ্ছে চুনো মাছ, আর এগুলো কিন্তু কেনা নয়, এগুলো ওই যে আমার কাকি শাশুড়ির জামাই আছে, বড় জামাই, ওই জামাই তো মাছের ব্যবসা করে, ওই মাঝে মাঝে আমাদের কিন্তু মাছ দেয়। তো এর আগের দিন সে পাঙ্গাস মাছ দিয়েছিল না বেশ বড় মতো, আজকে আবার এই যে চুনো মাছ দিয়েছে। আর পুঁটি মাছও আছে এর মধ্যে, পুঁটি মাছগুলো না আলাদা রাখছি, কারণ পুঁটি মাছ কিন্তু ভাজা খেতে ভালো লাগে, ঝোলে বা ঝালে খুব একটা ভালো লাগে না। আমাদের বাড়িতে পুঁটি মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে। জানি না পুঁটি মাছ খুব একটা ভালো করে বাছলেও না কেমন একটা তিতো তিতো লাগে, মানে পিত্তিটা হয়তো থেকে যায় না কি বুঝতে পারে না, তিতো লাগে। তো আমার মা দেখতাম পুঁটি মাছ বাছতো আগে, তো কোনোভাবেই তিতো লাগতো না, এত সুন্দর মাছ বাছতে পারতো সত্যি। সেসব আর মায়ের মতো শিখতে পারলাম না, তো ওসব মায়ের মতো ধৈর্য আমার নেই। তো মা বাছছিল মাছগুলো আর আমি ভালো করে ধুয়ে নিলাম, কারণ অনেকগুলো মাছ তো ওই একা একা বাছতে ধুতে গেলে না অনেক সময় লাগতো। তার জন্য দুজনে মিলে একসাথে ধুয়ে বেছে নিয়ে এসে রান্নাঘরে চলে এসে নুন মাখিয়ে রেখে দিলাম মাছগুলো। আর শাকটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে, ওই রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নামিয়ে দিলাম। আর এই যে দেখো মাছটা নুন মাখিয়ে না আগে করে রেখে দিলে মাছটা ভেঙে যায় না বা লেগে যায় না কড়াইয়ে নাকি জানি না। তো আমি যখন আলাদা রান্না করতাম তখন কিন্তু মাছ সঙ্গে সঙ্গে ধুয়ে সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে নুন মাখিয়ে ভাজতাম, কই কিছু তো হতো না। তো মা বলে যে মাছে নুন মাখিয়ে রেখে দিতে হয়, হলুদ মাখাতে দেয় না, বলে যখন ভাজবে তখন হলুদটা মাখবে, তাহলে নাকি মাছ ভালো হয়। তো জানি না, আমি যেভাবে বলে সেভাবেই করি। ওই পুঁটি মাছটা ভেজে রেখে দিলাম, ভাজা খাবে সবাই। আর যেসব মাছগুলো ছিল মানে বাটা মাছ, পোনা মাছ আর মৌরলা মাছও ছিল, তো ওগুলো আলাদা করে রেখেছি। ওগুলো এই যে বেগুন আর আলু দিয়ে পাতলা পাতলা করে একটু তরকারি করবো, না পাতলা না, একটু মাখা মাখাই করবো। আজকে আবার ডাল করবো না, মানে আম শেষ হয়ে গেছে তো ওই তেঁতুল দিয়ে টক ডাল আর ভালো লাগে না খেতে, আম থাকলে পরে বেশ ভালো লাগে। আমাদের কাছে 4টে আম আছে জানো, এবার 4টে আম না মানে আমার বরমশাই পাততে দিচ্ছে না, বলছে টক ডাল খাওয়ার দরকার নেই, পাকা থাকবে, সবাই মিলে কেটে কুটে খাওয়া হবে, পাকাবে আর কি আমগুলো। 4টে যেহেতু অনেকগুলো থাকলে নাই হতো, তো তার জন্য আম এখন আর গাছ থেকে পারছি না। আর এমনিতেও আমের রং এসে যাবে, ভালোও লাগবে না টক ডাল, যা গরম পড়েছে আম তো পাক ধরবেই। তারপর রান্না বান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে একদম উপরে চলে এলাম, দিয়ে ছেলেটাকে খাইয়েছি, খাইয়ে তারপর হুটোপাটা করে চানটা করেছি। আমার এত গরম লাগছিল কি বলবো, আজকে কিন্তু আর কড়াইটা মাজিনি, মানে বেশি বেলা হয়ে গেলে ওই যে বললাম না বেলা হয়ে গেলে আমি কড়াই মাজি না, আমার এত গরম করে আনচান আনচান করে শরীরের মধ্যে। আর আমাদের কলের পাড়টা না এত তাত এত রোদ থাকে, তার জন্য আমি কড়াইটা আর মাজি নাই গরমের জন্য। তো তারপর আমি উপরে এসে আগে চানটা করলাম, প্রচণ্ড গরম লাগছিল আর এত তাপমাত্রা বেড়েছে আমাদের এখানে না, আজকে কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা, তোমাদের ওখানে কত ডিগ্রি জানাবে কিন্তু। আর এই যে দেখো তারপর চানটা করেছি, আর টিপটা দেখো এখনও কিন্তু খোলেনি, মানে অনেকক্ষণ আগে পরেছি, টিপটা খোলেনি, ভালো টিপ। আর এই যে দেখছো এখানে আমার বরমশাই মানে আরেকজন আছে, তো উনি কি বলে ওই পেঁয়াজগুলো যে বললাম না আগের দিন যে আমার ওই পাড়ার মানে আমার বাপের বাড়ি থেকে একজন ছেলে এসেছিলো, ও পেঁয়াজটা নেবে, তা কালকে টাকা দিয়ে গেছে, তো আজকে পেঁয়াজগুলো বাছাই করা হচ্ছে, মানে যদি পচা টচা থাকে সেগুলো বাদ দেওয়া হবে, দিয়ে ওই যে বস্তায় ভরে দেবে। তো একজনকে রেখেছে যে বাছাবাছি করে দিচ্ছে, আর আমার বড় হেল্প করছে। তো ওখানে আমার বর এখন প্রচুর ব্যস্ত, ওই যে পেঁয়াজ বাছাবাছি করে বস্তায় ভরছে, তাই জন্য এখনও চান করেনি। প্রায় 4টে 4:30 হয়তো বেজে যাবে ওটা কমপ্লিট করতে কাজটা। তার জন্য আমি আর আমার বড় ছেলে ভাতটা খেয়ে নিলাম। আর আমার বড় ছেলের তো খাওয়ার কোনো চিনে, তাই জন্য ওকে বকাবকি করছি। আর প্রত্যেক দিন কিন্তু ভাত খেতে বসে ও বকা খাই, মানে কি বলবো, ডাল নেবে না, ঝোল নেবে না, শুকনো শুকনো ভাত খাবে, আবার আগে আগে তরকারি খেয়ে নেবে, তার জন্য খুব বকা খায় আমার কাছে। আর তারপরে আমি খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম। আমার বর কিন্তু সেই 4টে 4:30-এর সময় কাজ থেকে বাড়ি এলো, ওই পেঁয়াজ বাছাবাছি করে, তারপরে চান করে ভাত দিলাম, ভাত খেলো। তারপরেই আমি বাসনগুলো ধুলাম। এই 5টার সময় কিন্তু আমি বাসনগুলো ধুচ্ছি, বসেই ছিলাম কখন আসবে কখন আসবে করে। তারপরে খাওয়া হলো, একবারে বাসন ধোবো, আবার একটা একটা করে ধুতে ভালো লাগে না, তার জন্য একবারে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর এমনিতে গরমের জ্বালায় মানে ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না, মানে পাখার তলা থেকে বেরোতেই ইচ্ছা করছে না, এত গরম করছে, মানে কোনো কাজই করতে ইচ্ছা করছে না। এমনিতে আমাদের উপরের ঘরগুলো প্রচণ্ড গরম, তারপরে আবার মানে এই যে বারান্দাটা, এই বারান্দায় তো পাখা নেই ঘরেতে, মানে আমাদের দুটো ঘর, ওই দুটো ঘরে শুধু পাখা আছে, আর পাখা চালিয়ে দিয়ে তো আর বাসন ধোয়া সম্ভব নয়, তাই না? তো তার জন্য প্রচণ্ড গরম লাগে। আর ওই সামনের জানালাটা দিয়ে প্রচণ্ড হারে রোদ আসে, মানে 5টা 5:30 অবধি রোদ আসে, মানে আমাদের ওই জানালাটা দিয়ে একদম প্রচণ্ড রোদ লাগে। আর আমাদের এই বারান্দাটা আরও বেশি গরম, প্রচণ্ড গরম, তার জন্য বাসন ধুতে গিয়ে না আমার বড্ড কষ্ট হয়, খুব গরম লাগে। তাই ওই বিকেল বিকেল দিকটায় আমি বাসনটা ধুই, 5টা 4:30 4:45 এরকম সময় বাসনটা ধুই। বাসন ধুয়েছিলাম, ধুয়ে তারপরে বিকেলবেলা কাজকর্ম ছিল না, যেটা এডিটের কাজ আমি করি, তো তার জন্য আর ভিডিও করিনি। এডিটের কমপ্লিট করে সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পর এই যে আমার ছোট্ট সোনাকে নিচে ছিল ছোট্ট আমার কাছে, তো ওকে নিয়ে এসে আমি একটু সুজি রান্না করেছিলাম, সুজি রান্না করে ওকে খাইয়ে দিলাম। তারপরে আজকে উপরে ভাতটা হয়েছে গ্যাসে, আর আমার বর তো ভাত খায় না, তাই আমার বরের জন্য ওই সিদ্ধ সিদ্ধ আলু চচ্চড়ি ওই যে বাটিতে করে বসিয়ে দিয়েছি। তো মুড়ি খাবে আজকে, মানে রুটি করিনি আজকে। আরে বলো না, ওই আমাদের ওই যে পেঁয়াজগুলো বেঁধেছে না, ওগুলো না আজকে যাবে না, মানে কালকে সকালবেলা যাবে ওখানে। তো ওই সন্ধ্যের দিকটা না একটু ঝড় মতো উঠেছিল, একটু মেঘলা মেঘলা হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে। তার জন্য আমার বর সেই দোকান থেকে উটোপাটি করে এসে আমাকে বললো চলো ওই কুলতলাতে পেঁয়াজগুলো বস্তাগুলো বাঁধতে হবে, বেঁধে চাপা দিতে হবে, তুমি লাইটটা ধরবা। তো আমার খুব খিদে পেয়েছিলো সন্ধ্যেবেলা, আমি কটা বড়া ভাজছিলাম, বেসনের বড়া ভাজছিলাম। সেই সময় এসেছে, মানে গ্যাসটা জ্বালিয়েছিলাম, তেলটা গরমও করেছিলাম, তো এলো বলে তারপরে আমি দেখছি না বৃষ্টি হলে যদি পেঁয়াজগুলো ভিজে যায়, তাই তাড়াহুড়ো করে সে আবার নিচে গেলাম। নিচে গিয়ে সে লাইট ধরেছিলাম, প্রায় 1 ঘন্টা ধরে বস্তা বাঁধলো, 13 বস্তা পেঁয়াজ ছিল, 13 বস্তা পেঁয়াজ বাঁধলো। তারপরে আবার চাপা টুপি দিল, দিয়ে তারপরে আমি উপরে এলাম। দেখো এই যে 4-5টা মতন বড়া ভাজবো বলে আমি বেসনটা ফাটিয়েছিলাম, মানে সন্ধ্যের দিকটা না খিদে পেলে না ওই শুধু শুধু মুড়ি খেতে মোটেই ভালো লাগে না। তাই সন্ধ্যেবেলা আর মুড়ি জোটেনি, মানে খাওয়া হয়নি, দেরি হয়ে গেছিলো বলে আমি আর সন্ধ্যেবেলা মুড়ি খাইনি। রাত্রে ভাত এই যে উপরেই করেছিলাম, তো গরম গরম ভাত আর তরকারিও ছিল, বড়া ভাজা দিয়ে বেশ ভালোই লাগলো খেতে। তো আজকের ভিডিও এখানেই। আর প্রচণ্ড গরমে খুব কষ্ট হচ্ছে যেন ভয়েস দিতে। চলো ভালো লাগলে একটা like করে দিও। Bye bye.